যদি নিজেকে শাহরুখ খান ভাবি, আমাকে তো বুঝতে হবে আমার বয়স কত, আমি পাহাড়ে চড়তে পারি না, আমাকে না নায়িকাদের সঙ্গে নাচলে কেমন দেখাবে। দেখুন, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকূলে, আর বামপন্থীরা ফেসবুক। বামপন্থীরা ফেসবুকে যত বিপ্লব করেন, ফেসবুকে যত বিরাট বিরাট কথা বলেন, সেটা যদি মানে সত্যিকারের মাঠে নেমে রাজনীতিতে করতেন, তাহলে তো বামপন্থীদের বা সিপিএমকে এরকম শূন্য হয়ে যেতে হতো না। সিপিএম পশ্চিমবঙ্গে দুর্নীতির কথা বলে ফাটিয়ে দেয়। সিপিএম এর আইনজীবীরা, আমি নাম করছি না, তারা বিজেপির স্বার্থে মামলা লড়ে। কিন্তু সিপিএম কি এটা বলেছে যে পিনারাই বিজয়নের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন তিনি দুর্নীতির দায়ে কতদিন জেল খেটেছেন? আর মানে রাহুল গান্ধী আদানিদের বিরুদ্ধে কথা বলছেন, সিপিএম তো আদানিদের হাতে পোর্ট তুলে দিয়েছে। সিপিএম আজকে বিজেপির কি বলবো, বিজেপির সাপ্লায়ার হিসেবে কাজ করা ছাড়া সিপিএম এর কি ভূমিকা আছে? আপনি আমাকে সিপিএম ত্রাণ বিলি করার সময় বলে আসে যে ভাই আমাকে ভোট তো দিবি না, তৃণমূলকেও দিবি না, তোরা আমাদের আমাদের কাছ থেকে সাহায্য পেলে বিজেপিকে ভোট দিবি। আপনি উত্তরবঙ্গে ত্রাণের কথা বলছেন, উত্তরবঙ্গে যেখানে সিপিএম এর দুর্গ ছিল সেসব জায়গায় কেন এখন পথ পথ করে আরএসএস এর পতাকা ওড়ে? সিপিএম এর আরএসপির নেতারা কেন এখন জয় শ্রীরাম ধ্বনি দেন? তো আপনাকে তো মানে প্রশ্ন করতে হবে যে রেড ভলেন্টিয়ার যদি কাজ করে, আমি ধরে নিচ্ছি কাজ করেছে, রেড যদি এসএফআই ত্রাণ দিয়ে থাকে, তাহলে যেখানে ত্রাণ দিল সেখানে রেজাল্ট কি হলো রাজনীতি? সেখানে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের সময় সিপিএম কি বা বামফ্রন্ট কি ওই ভোট ওই আসনগুলো জিততে পারবে? আমি যেটা প্রথমে বললাম সেটাই সত্যি কথা যে সিপিএম তো যত স্টল দিয়েছে, যত জায়গায় কালী পুজোর সময় নিজেদের মার্ক্সবাদী পথ থেকে বিভিন্ন বই বিক্রি করছে, তার বাইরে সিপিএম সত্যি সত্যি মানুষের কাছে পৌঁছানো বা মানুষের জন্য রাজনীতি করার কোনো চেষ্টা করছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। দেখুন, এই মুহূর্তে তো পশ্চিমবাংলার সবচেয়ে আলোকিত বিষয় হচ্ছে বা আলোচিত বিষয় হচ্ছে, দুটোই বলা যেতে পারে, সবচেয়ে হাইলাইটেড, সবচেয়ে ডিসকাসড যে স্যার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে আপনি সিপিএমকে কোথায় দেখতে পাচ্ছেন? কিছু বলছে বা কিছু বলছে না। বরং সিপিএম এর রাজ্য সম্পাদক তার যে খনার বচন বলেছেন যে বিজেপির মধ্যে দুটো জিনিস আছে, একটা হচ্ছে যে আরএসএস থেকে যারা গেছে গিয়ে বিজেপি হয়েছে, আর একটা যারা ওনাদের দল থেকে গিয়ে বিজেপি হয়েছে। তার মানে হয়তো সিপিএম শিগগিরই দেখবেন পুজোর পর এটাও হতে পারে যে নিজেদের একটা কার্ড দিচ্ছে, যারা আমরা আমাদের দল থেকে যারা গিয়ে বিজেপি হয়েছে তারা এই কার্ডটা সঙ্গে রাখো, তাহলে যদি কখনো কোথাও কোনো অসুবিধা হয় এই কার্ডটা দেখালেই হয়ে যাবে। যেভাবে ওরা খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষকে সিপিএম থেকে যাওয়া বিজেপি বলে আইডেন্টিফাই করলেন, তারপর আপনার কি মনে হয় যে সিপিএম অন্তত পশ্চিমবঙ্গে বিজেপি বিরোধী কোনো রাজনীতিতে আগ্রহী বা বিজেপি বিরোধী কোনো পলিটিক্যাল ন্যারেটিভ তৈরিতে উৎসাহী? সিপিএম এর একমাত্র কাজ মানে আমাদের ছোটবেলায় যখন কলকাতা ফুটবল লিগ খুব জনপ্রিয় ছিল, তখন এরিয়ান্স ওয়ারি যে কাজটা করতো, প্লেয়ার তৈরি করতো, তারপর সে প্লেয়ার ইস্টবেঙ্গল মোহনবাগানে চলে যেত। এখন সিপিএম এর একমাত্র কাজ আমার মনে হয় বিজেপিতে লোক এবং ভোট দুটোই সাপ্লাই করা, আর তো সিপিএম এর কোনো কাজ নেই।
লাল দুর্গের যে গ্রিন রুম থাকে, যে কোনো রাজনৈতিক পরিস্থিতির আগে, ভোটের আগে গ্রিন রুমের কাজটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়। সেই গ্রিন রুমে কি তাহলে এখন কোনো মানে কাজ চলছে না? কারণ নির্বাচন এগিয়ে আসছে, জোট যদি হয় আইএসএফ এর সঙ্গে কংগ্রেসের সঙ্গে, তার আসন ভাগাভাগি এখন থেকে যদি শুরু না হয়, জোটের ক্ষেত্রে এই কাজটা বেশি থাকে, যেটা বিজেপি তৃণমূলের দরকার নেই যে সলতে পাকানোর কাজটা।
দেখুন, কংগ্রেস নিশ্চয়ই নিজের মতো করে প্রিপারেশন নিচ্ছে। কংগ্রেসের প্রতি ভারতবর্ষের আরো নির্দিষ্ট করে বলতে গেলে পশ্চিমবঙ্গের মুসলমানদের হয়তো একটা আস্থা আছে। কংগ্রেস দীর্ঘদিন ধরে মুসলমানদের যে যে সমস্ত মুসলমানদের যখন দেশ ছাড়া করে দেওয়ার বা মুসলমানদেরকে যখন কোণঠাসা করার প্রসেস বিজেপি নিয়েছে, তখন কংগ্রেস দাঁড়িয়েছে। কিন্তু আপনি কি বিশ্বাস করেন যে সিপিএম সত্যি সত্যি সিরিয়াস রাজনীতিতে আগ্রহী? সিপিএম পশ্চিমবঙ্গে দুর্নীতির কথা বলে ফাটিয়ে দেয়। সিপিএম এর আইনজীবীরা, আমি নাম করছি না, তারা বিজেপির স্বার্থে মামলা লড়ে। কিন্তু সিপিএম কি এটা বলেছে যে পিনারাই বিজয়নের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন তিনি দুর্নীতির দায়ে কতদিন জেল খেটেছেন? সিপিএম এর কি সত্যি সত্যি আর ভারতবর্ষের রাজনীতিতে আইডিওলজিক্যালি কিছু কন্ট্রিবিউট করার আছে? সিপিএম তো মানে রাহুল গান্ধী আদানিদের বিরুদ্ধে কথা বলছেন, সিপিএম তো আদানিদের হাতে পোর্ট তুলে দিয়েছে। সিপিএম আজকে বিজেপির কি বলবো, বিজেপির সাপ্লায়ার হিসেবে কাজ করা ছাড়া সিপিএম এর কি ভূমিকা আছে আপনি আমাকে একটু বলুন। সিপিএম পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোন কাজটা করছে যেটা সাধারণ মানুষের, ধরুন দলিতদের জন্য যেটা স্বার্থ রক্ষা করে, যেটা মুসলমানদের জন্য স্বার্থ রক্ষা করে, ধরুন যেটা প্রান্তিক মহিলাদের জন্য স্বার্থ রক্ষা করে, যেটা মহিলাদের স্বার্থ রক্ষা করে, এমন একটা সিপিএম এর ইস্যু আপনি আমাকে দেখান।
তিনি মন্তব্য করেছেন, বিক্রম ব্যানার্জি আইনজীবী থেকে শুরু করে ফিরদৌস শামীম আইনজীবী, বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনিও মন্তব্য করেছিলেন। সামাজিক মাধ্যমে বিভিন্ন মানুষ এই কথাটা বলছেন যে মুখ্যমন্ত্রী হিসেবে পছন্দের মানুষ হচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আপনার কি ধারণা বা এর পিছনের কারণ কি বলে আপনার মনে হয়?
বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাজ্যসভার সাংসদই হয়েছিলেন কংগ্রেসের সমর্থন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে এলাকায় থাকেন ওখান থেকে কাউন্সিলর ইলেকশন জিতে আসুন, তারপর তো মুখ্যমন্ত্রী।
মেয়র হয়েছিলেন দাদা,
সেবারে বললাম স্যার, সিপিএম এর ভরা জমানায় সুব্রত মুখার্জি তৃণমূলের ভোট কেটেছিল বলে, এবারে নিজের এলাকার কাউন্সিলর হোক না বিকাশ ভট্টাচার্য, তারপর তো মুখ্যমন্ত্রী।
মানে গ্রিন রুমে তাহলে কিছুই চলছে না, মানে আইএসএফ এর সঙ্গে জোট হবে কি হবে না।
হ্যাঁ চলছে না, এক না এক চলছে অবশ্যই। সোশ্যাল মিডিয়ায় বিপ্লব, শীতকালীন নাট্যচর্চা, কবিতা চর্চা, এগুলোই সিপিএম ভালো করে। সিপিএম আর মানুষ, সিপিএম একটা এলিটিস্ট ব্রাহ্মণিক দল, ব্রাহ্মণ্যবাদী দল। সিপিএম আবার রিপিট করছি, একটা এলিটিস্ট প্রবলভাবে ব্রাহ্মণ্যবাদী দল, যেখানে চট্টোপাধ্যায়, চক্রবর্তী, বাড়ুজ্যেরাই সব করে, আর তারা তাদের যারা জুনিয়র তাদেরকে বিজেপিতে পাঠিয়ে দিচ্ছে। সিপিএম এর দলিত, প্রান্তিক মুসলমানদের সঙ্গে আর কোনো আত্মিক বা সামাজিক সংযোগ নেই, এবং তারা তাদের কথা ভাবলে অন্তত সার বা আরো অসংখ্য ইস্যু আছে যেগুলো সত্যি মানুষের বড় ইস্যু, সেগুলো নিয়ে সিপিএমকে আমরা রাস্তায় নামতে দিই।
আপনি বলছেন প্রান্তিকদের সঙ্গে সিপিএম এর কোনো সংযোগ নেই, কিন্তু আমরা এর আগে যে শেষ ব্রিগেডটা যদি দেখি, এটা কিন্তু সিপিএম এর মাদার সংগঠন বা ডিওয়াইএফআই বা এসএফআই এর ব্রিগেড সমাবেশ ছিল না। কৃষক, ক্ষেত মজদুর, মহিলা, আদিবাসী এদের ডাকে সেই সমাবেশ হয়েছিল। আর প্রচুর আদিবাসী মানুষ, কৃষক, প্রান্তিক সমাজের মানুষ সেই সমাবেশে এসেছিলেন, সিপিএম এর ব্রিগেডে এসেছিলেন। তাহলে সিপিএম মানে সেই যে ভোট ব্যাংকটা রয়েছে তাদের, তাদের যে প্রতিপত্ত রয়েছে আদিবাসী অঞ্চলে ক্ষেত মজুর কৃষকদের কাছে, সেটা তারা তাহলে কি করবেন?
সিপিএম এর যদি এত আদিবাসীদের মধ্যে প্রভাব থাকে, প্রান্তিক মানুষদের মধ্যে প্রভাব থাকে, ক্ষেত মজুরদের মধ্যে প্রভাব থাকে, তাহলে যে পশ্চিমবঙ্গ লোকসভায় যে কটা সিট এসসি এসটি সিট ছিল, সেখানে সিপিএম এর ভোটার, সিপিএম এর প্রার্থীরা কত ভোট পেয়েছে একবার দেখিন। সিপিএম এর যে তরুণ ব্রিগেড, যাদেরকে ব্রিগেডের উপর থেকে দেখা গেছিল, তাদের মধ্যে যারা যারা লোকসভায় দাঁড়িয়েছিল তাদের কেন জামানত জব্দ হয়েছে সেটা দেখে নিন। আপনি তো মানে আপনি দুর্ধর্ষ প্রিপারেশন নিয়েছেন, আপনার ভাষায় গ্রিন রুম দুর্ধর্ষ, তাহলে তো পরীক্ষায় রেজাল্ট আসতে হবে। দু হাজার চব্বিশের লোকসভায় কি রেজাল্ট দেখেছেন? তারপরে রাজ্যে দশটা বিধানসভার ভোট হয়েছে, যেখানে একটি সিটে নৈহাটি নির্দিষ্ট করেই বলছি, যেখানে সিপিআইএমএলও বামফ্রন্টের জোট সঙ্গী ছিল, তাতেও কি সেখানে তৃতীয় হওয়া বা জামানত হওয়া থেকে বেঁচেছে? তাহলে আপনি কি মনে করেন যে সিপিএম কে দলিতরা, প্রান্তিকরা, মুসলিমরা, সংখ্যালঘুরা, যারা সমাজে পিছিয়ে পড়া মানুষ, তারা বিশ্বাস করে? আবার আমি বলছি, যে কটা পশ্চিমবঙ্গে আদিবাসী সিট আপনি যদি দু হাজার এগারোর আগে দেখেন, সেখানে লাল পতাকা পথপথ করে উঠত, সেখানে এখন লাল পতাকা ওড়ে না কেন? দলিত প্রান্তিকদের মধ্যে কেন সিপিএম এর জনসমর্থন এরকম ভাবে ধস নামে? সেই প্রশ্ন তো সিপিএম কে তার জবাব দিতে হবে, তাই না?
কিন্তু দাদা, এই যে আপনি বলছেন যে সিপিএম সিপিআইএমএল এর সঙ্গে একটা ভালো জোট তৈরি হওয়ার পরেও নৈহাটির এই অবস্থা, কিন্তু তাহলে সিপিএম কে এই শূন্য থেকে ফিরে আসার জন্য কি করা উচিত বলে আপনার মনে হচ্ছে? কংগ্রেস বা আইএসএফ যারা মতাদর্শগতভাবে সিপিএম এর সঙ্গে নয়, তাদের সঙ্গে জোট করা কি সিপিএম এর ভুল ছিল? বা আগামী দিনে যদি তারা আবার জোট করেন তাহলে কি সেটা ভুল হবে? নাকি সেখানে দাঁড়িয়ে বামপন্থী মতাদর্শের সঙ্গে যাদের যোগাযোগ রয়েছে, সিপিআইএমএল হতে পারে, নকশাল আর মানে এক্সট্রিম যারা নকশাল তাদের সঙ্গে জোট করে এসইউসিআই রয়েছে বা এই ধরনের যারা আরো দলগুলি রয়েছে তাদের সঙ্গে জোট করে দু হাজার ছাব্বিশের দিকে এগোনো উচিত হবে বলে আপনার মনে হয়?
দেখুন, যে আলিমুদ্দিন স্ট্রিট আইএসএফ এর সাথে জোট করে, যে আইএসএফ কে আমি মনে করি মৌলবাদী দলগুলোর একটা নতুন প্যাকেজ, তাদের উপর আর অন্তত ধর্মনিরপেক্ষ কারোর ভরসা নেই। এবার সিপিএম যদি আইএসএফ কে ছেড়ে কংগ্রেস বা আপনি যেটা বললেন অন্য ছোট ছোট বাম মনোভাবাপন্ন দলগুলিকে সঙ্গে নিয়ে একটা বৃহত্তর বামপন্থী জোট তৈরি করতে পারে, বৃহত্তর বামপন্থী আমি রিপিট করছি বা সমাজতন্ত্রী শব্দটাই ব্যবহার করলাম, যে শব্দটা রাহুল গান্ধী বলেন, তাহলে একমাত্র সিপিএম এর সম্ভাবনা আছে। এবং তাতেও সিপিএম কে নিজেদের অহংকার, নিজেদের ঔদ্ধত্য, আমরাই সব জানি, আমরাই সব বুঝি, আমরাই শ্রেষ্ঠ বুদ্ধিমান, আমরাই সবচেয়ে শিক্ষিত, এই যে মানে এত আমিত্ববোধ, এত অহংকার, সেগুলোকে ত্যাগ করতে হবে। বাংলার মানুষ সিপিএম এর এই অহংকারী চেহারা আর দেখতে চায়।
সিপিএম এর মধ্যে আমরা প্রচুর নেতাকে দেখেছি যারা সুবক্তা, শিক্ষিত, মার্জিতভাবে কথা বলেন। মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে শতরূপ ঘোষ, সৃজন ভট্টাচার্য, এই তরুণ প্রজন্মের আরো যারা রয়েছেন, কলতান দাশগুপ্ত রয়েছেন, একাধিক নেতা রয়েছেন, তারা কি বিধায়ক হওয়ার যোগ্য নয়? তারা কি এই শূন্যের গেরো থেকে ফিরিয়ে আসতে পারবেন না? তাদের তো চুলও সাদা।
বিধায়ক তো দূরের কথা, কাউন্সিলর হতে পারবে। দু হাজার ছাব্বিশে তো কলকাতা পুরসভার ভোট আছে, সেখানে এটা দাঁড়িয়ে জিততে পারবেন কজন? মানুষ আজকাল যে যে রাজনীতিটা চায় সেই রাজনীতিতে শুধুমাত্র সুদর্শন হলাম, টেলিভিশনে ভালো কথা বললাম, দুর্ধর্ষ ফেসবুকে রিল বানালাম, এটা দিয়ে হয় না। মানুষ আপনার কাছ থেকে কিছু কাজের প্রত্যাশা করে। এটা যেটাতে সিপিএম চূড়ান্ত ব্যর্থ হয়েছে। সিপিএম এর চৌত্রিশ বছরের শাসনকে এখনো এ রাজ্যের মানুষ এতটা তীব্র ঘৃণার সাথে মনে রেখেছে, ওইটা দিয়ে হবে না। সিপিএম কে সিপিএম যদি নিজেকে ভালো করতে চায়, অবশ্যই তরুণ প্রজন্মের সিপিএম অনেক নেতা আছেন, পুরোটাকে রিপ্যাকেজিং করতে হবে। অর্থহীন স্লোগান, শ্রমিক কৃষকের ঐক্য, প্রলেতারিয়েত বিপ্লব, এগুলো আর শোনার জন্য বাংলার কেন গোটা দেশের কোথাও মানুষ বসে নেই।
তাহলে কি শুনতে চাইছে বামপন্থীদের কাছ থেকে?
তাদের কাছে অবশ্যই সব মানে সব মানুষের জন্য সমানাধিকার, মানে অবশ্যই এখনো তো রুটি কাপড়া মাকানের লড়াই ভারতবর্ষে আছে, সেই লড়াইটাকে জাস্টিফাই করতে হবে। সেটাকে ওই মানে মানে তাত্ত্বিকতার মোড়ক দিয়ে কঠিন করলে কেউ শুনবে না।